আসসালামু আলাইকুম। এই I love you লাইটের বাজার মূল্য এক লক্ষ বিশ হাজার টাকা। এখন আপনি বলবেন, এই লাল টুপিওয়ালা, এবার বুঝায়া ক কেমনে লাইটের দাম এক লক্ষ বিশ হাজার টাকা? এটাতে হীরা আছে না, স্বর্ণ আছে না, হীরা আছে না, চুড়ি আছে না, পান্না আছে না, তাহলে কি এমন আছে যার দাম এক লক্ষ বিশ হাজার টাকা? খবরের ভেতরে যেতে হবে। বৃষ্টিময় প্রকৃতির ভিডিও ফুটেজ দেখতে দেখতে খবরের ভেতরে প্রবেশ করি আমরা। পঞ্চগড়ের দেবীগঞ্জ পৌরসভার জন্য দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে একশো পঞ্চাশটি সোলার স্ট্রিট লাইট কেনা হয়। সে সময়ের দাম ধরা হয় এক কোটি উনাশি লাখ টাকা। প্রতিটি লাইট কেনা হয় এক লাখ বিশ হাজার টাকায়। লাইট লাগানোর অল্প কিছুদিন পরপরই নষ্ট হতে শুরু করে। এ নিয়ে বারবার অভিযোগ আসায় বিষয়টি খতিয়ে দেখতে গত বছরের তেইশে সেপ্টেম্বর অভিযান পরিচালনা করে দুদক সমন্বিত জেলা কার্যালয় ঠাকুরগাঁও। এরপর সম্প্রতি তারা এর সত্যতা পায় যে এখানে দুই নাম্বার ইউজ। এখন আমরা আরেকটু ভিতরে যাই। এ বিষয়ে দেবীগঞ্জ পৌরসভার প্যানেল মেয়র মোহাম্মদ আলতাফ বলেন, এই লাইনটি দুই হাজার বিশ সালের কমিটিতে কেনা হয়েছে, আমরা নতুন কমিটিতে এসেছি। এই লাইটগুলো আমরা শুধু হাতে পেয়েছি। আমি জানতে পেরেছি প্রতিটি লাইট কেনা হয়েছিল এক লাখ বিশ হাজার টাকা করে। দুই হাজার বিশ সালে উপজেলার নির্বাহী কর্মকর্তা যখন ছিলেন তিনি এই লাইটগুলো কেনেন। এছাড়া আমি তেমন কিছুই জানি না, দায় এড়িয়ে যাচ্ছেন। তৎকালীন দেবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও প্রত্যয় হাসান বলেন, আমি বর্তমানে সেখানে নেই, এ বিষয়ে আমি কিছুই জানি না। লাইট কে কিনেছে, মঙ্গল গ্রহের কোনো প্রাণী এসেছে? পৌরসভার প্রকৌশলী সাখাওয়াত আলীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, পৌরসভার লাইট কত দামে কেনা হয়েছে এই বিষয়টি দেখার দায়িত্ব আমার না। তো দায়িত্ব কার? আপনি কি আসমানের চাঁদ তারা গুনবেন? আপনি কিছুই জানেন না। এখন দেবীগঞ্জ পৌরসভার বর্তমান মেয়র আবু বকর বলেন, আমি তৎকালীন সময় পৌরসভার মেয়র ছিলাম না, তখন টেন্ডারটি ইউনিয়নের মাধ্যমে হয়েছিল, আমি শুধু লাইটগুলো পেয়েছি, পরে সেগুলো লাগানো হয়েছে। এটাই আমার সোনার বাংলার চিত্র এবং চরিত্র। যখনই ধরা পড়ে তখন ঠেলাঠেলির ঘর খোদাই রক্ষা কর, কেউই করে নাই, মঙ্গল গ্রহের কোনো প্রাণী এসে করেছে না, আমার সোনার বাংলার চোরেরাই করেছে। শিক্ষিত কলম চোরেরা এদেশে যতটা ক্ষতি করে, অশিক্ষিত চোর ততটা ক্ষতি করে না। শিক্ষিত কলম চোরেরা নানান জায়গায় নানান পদে বসে সমাজের দৃষ্টিকোণ থেকে খুব সম্মানিত, কিন্তু সে অনেক বড় চোর। দেশ ও দেশের বাইরে সম্পদ গড়ে তোলে, তার আরামসে জীবনযাপন করে। এই দেশে থেকে কেন যেন তার টাকার উৎপাদনের একটা কারখানা তৈরি করেছে অবৈধভাবে, আর তার সন্তান সন্ততি বিদেশে পড়াশোনা করে সেখানেই থাকে, সেখানেই সব আয়েসি জীবনযাপন। আর এদেশে তার দেশপ্রেম শুধু তার দুই নম্বরে করে টাকা কামানোর জন্য। এখন দেবীগঞ্জ পৌরসভার এই রিপোর্ট দেখে আপনার মনে হতে পারে, আরে ওরা জাত খারাপ। আর আপনার পৌরসভা, আপনি যে মহল্লায় বাস করছেন, আপনি যে এলাকায় আছেন, আপনার জনপ্রতিনিধি কি একেবারে মরার সাথে সাথে বেহেশতে চলে যাবে? জনগণের জন্য এত উপকার করেছে, কোনো চুরিচামারি করে নাই? আমি আপনাকে হলফ করে বলে দিতে পারি, স্বাধীনতা পরবর্তীতে যত সরকার এসেছে উইদাউট ফখরুদ্দিন দুই বছর, প্রত্যেকটা গভর্নমেন্টের সময় চুরি ছিল, এখনও আছে, হয়তো ভবিষ্যতেও থাকবে। দুর্নীতি এখন নীতি হয়ে দাঁড়িয়েছে। উনিশ কিংবা বিশ, দুই দলের চারিত্রিক বৈশিষ্ট্য এবং দুর্নীতির যেই কেয়ামত সে আলামত একেবারে সেম টু সেম, উনিশ কি বিশ।
এখন জনগণ কি করবে তাহলে? জনগণ অসহায়। অথচ জনগণের আবেগকে পুঁজি করে, জনগণের এই সংখ্যাকে পুঁজি করে পোস্টার চাপিয়ে জনগণের বন্ধু গরিবের পাশাপাশি থাকে সৎ নীতিবান আদর্শ পোস্টারে পোস্টারে লিখে যে ইলেকশনে জনপ্রতিনিধিরা আসে, তারা কোটি কোটি টাকা কেন বিনিয়োগ করে? তারা যে পদের জন্য নির্বাচন করে কোটি কোটি টাকা খরচ করে আসে, সেই পদের মাসিক কিংবা বাৎসরিক আয় রোজগার একেবারেই কম। কিন্তু তাহলে এই পদে বসার মানে কি? এই পদে বসার মানে হচ্ছে এই টাইপের প্রজেক্টে লাইট কিনবে, মশার কয়ে আপনার ওই যে নিধনের জন্য ওষুধের ড্রাম ছিটাবে, এখানে দুর্নীতি করবে, লাইট কিনবে এক লক্ষ বিশ হাজার টাকা, যেটা এই লাইট না, এটা এক্সাম্পল হিসেবে আপনার উনচল্লিশ হাজার টাকা লাইট এক লক্ষ বিশ হাজার টাকা। নানান প্রজেক্টে এইভাবে সিগনেচার করে করে মোটামুটি সবাই ওর থেকে ভাগাভাগি করে নিয়ে যাবে। পরবর্তীতে তদন্ত কমিটি হবে, তদন্ত কমিটিকে কোনোভাবে ম্যানেজ করে তারা পার পেয়ে যাবে। এভাবেই চলে আসছে আমার সোনার বাংলা। আমার সোনার বাংলা গরিব না, এখানে চোররা এটাকে গরিব করে রেখেছে, শিক্ষিত কলম চোররা এটাকে গরিব করে রেখেছে। এই দেশ অর্থ সম্পদে ভরপুর, মাটির নিচে সম্পদ, মাটির উপরের সম্পদ, মানুষ সম্পদ, ব্রেন সম্পদ, সব কিছু মিলিয়ে বাংলাদেশ একেবারে ভরপুর অর্থ সম্পদে। কিন্তু এই অর্থ সম্পদে ভরপুর দেশেও অভাব, অনটন, হতাশা, ওই যে চোর যে ভরপুর, যে কোনো সেক্টরে যাবেন মানুষ বিপদগ্রস্ত। এখন এই যে লাইট দেবীগঞ্জ পৌরসভা কিনলো এক লক্ষ বিশ হাজার টাকা করে প্রতিটি লাইট, যেখানে তের উনচল্লিশ হাজার টাকায় ওই প্রজেক্ট শেষ করার কথা প্রতিটা লাইটের, স্ট্রিট লাইট যেটাকে বললো সোলার স্ট্রিট লাইট, সেখানে তারা কিনেছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা করে। এমন চিত্র সারা বাংলাদেশে আছে। তো মানুষ শান্তিতে নাই এই চোরদের জন্য, এবং এই চোর কত জায়গায় আছে আপনি কল্পনা করতে পারবেন না। মানে কি বলবো, বলে শেষ করা নাই। এখন তাহলে এগুলো কেন জানাচ্ছি কিংবা আপনার জানার অধিকার আছে। মনের ভিতরের গোপন অভিশাপের তাপ ছড়িয়ে দিবেন। এই তাপের আগুনে চোররা যারা চুরি করছে, জনগণের হক মারছে, এই তাপের আগুনে তারা জ্বলবে, পুড়বে, মরবে। কিন্তু জানবে না কেন তার মনে অশান্তি, কেন তার সন্তান বিপদে যাচ্ছে। কারণ তারা জনগণের হক মেরে যে অর্থ সম্পদ গড়ে তুলছে, সেগুলোতে যেন ভোগ করলে অশান্তিতে ভোগ করে, তার পরবর্তী প্রজন্ম যেন পুড়ে পুড়ে ছাই হয় জনগণের অভিশাপের তাপের আগুনে। এই জন্য আপনাদেরকে জানাচ্ছি, অন্ততপক্ষে কিছু করতে না পারলেও মনের গোপন অভিশাপের তাপ ছড়িয়ে দেন চোরদের মাঝে, তারা যেন শান্তি না পায় জীবিত থাকতে। মরার পরে তো আল্লাহ মোটামুটি পাঠাই দিব সেন্টার পয়েন্ট অফ দুদক।